দাদা, দাম কমলো নাকি মাছের?
হ্যাঁ দাদা, হ্যাঁ সস্তা, এটা খালি 60 টাকা কেজি।
দাম কমলো নাকি? এই সেটিং দেওয়ার মাছ কে বেচছে?
হ্যাঁ, মহাজনে বেচছে।
মহাজনে বেচে দিছে না?
হ্যাঁ, কিস্তি দেওয়া লাগবে টাকা কম।
কিস্তির জন্যে
হ্যাঁ
মাছের বয়সও হয়নি, বড় হয়নি, বেচা লাগিচ্ছে।
দাদা, কত 1 কেজি দেবো? সর্বনিম্ন বাজার 800 গ্রাম হচ্ছে 80 টাকা।
জাটকা এটা কত? 140। আর একটু বড় এটা
এটা হলো আপনি 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এটা
220।
রুই কত করে বড়?
কাল বাবু 220 টাকা করে।
ও, এটা কালবাউস। আর কাতল
কাতল 150 টাকা।
150। বন্ধুরা, আজকে হাটে খুব মানুষ কম, তো মাছের বাজারও তো ঢিল মনে হচ্ছে। এই মাছ বেচতে বেচতে হাঁপসে গেছে, পানি খাচ্ছে, তাই না? আজকে মাছের দাম কম নাকি? বাজারে একবারে কমে গেল না? আপনার রুই কো রুই? আচ্ছা, এই যে এই মিরকা কত করে? 150 টাকা কেজি।
এই যে 170।
দাদা, বাজার কম নাকি? দিলেন। আপনার এই গ্লাস কাপ কত করে? গ্লাস কাপ দাদা, গ্লাস কাপ কত? 220। এই দুই মাল কত নেবেন?
800 টাকা কেজি দাদা।
800 টাকা কেজি। ওরে সর্বনাশ।
আমাদের এই ছোট হাটে অনেক অনেক।
শিং কত? শিং 500 টাকা কেজি। শিং মাছের দাম বেড়ে গেল। দাদা, বড় কাতল কত? আর বড় হাঙ্গরি? দাদার ব্যবসার বয়স কত বছর? 38 বছর। ওরে সর্বনাশ।
2000 টাকা লাগবে।
শিং কত করে? মিরকে এগুলো কত করে? রুই না মিরকে কত করে কেজি? 150 টাকা কেজি। দাদা, পাঙ্গাস কত?
80 টাকা কেজি।
দাদার ব্যবসার বয়স কত বছর এখানে?
31 বছর।
ওরে সর্বনাশ। না, হিন্দু মানুষ সহজে মিথ্যা কথা বলবে না।
100 টাকা পোয়া।
ভাই, ট্যাংরা কত? ট্যাংরা
ট্যাংরা দাদা, ট্যাংরা 120 টাকা পোয়া।
দাম কমছে নাকি?
দাম স্বাভাবিক, মানে দাম 130 টাকা পোয়া।
আজকে আড়তে মাছের আমদানি কিরকম?
আজকে আমদানি বেশি বলতে মাছ বাইরে গেছে।
বাইরে দামও তো কম। দাদা, দাম কি ভবিষ্যতে বাড়বে?
ও রোজা আছে, বাড়তে পারে।
রোজার মধ্যে কি দাম বাড়বে?
3 এখনই তো বেশি দাম কিনতে পারতেছি না।
দিচ্ছি, এই টাকা লাও। 100।
দাম তো এখনই বেশি লাগতেছে, কারণ আমরা কিনতে পারতেছি না তো।
ঠিক আছে, 300, 260 টাকা।
আমাদের উৎপাদিত ফসলের কৃষিজ পণ্যের দাম কম, যেরকম ধান।
এটাও তো চাষিরা করে, আপনাদের মতোই চাষিরা করে। তারা বলছে যে আমরা ফিড বেশি দামে কিনছি, মেডিসিন বেশি দামে কিনছি, লস হয়ে যাচ্ছে, পুকুর লিজ বেশি। আপনি একটু এই ক্ষেত্রে কিছু বলেন।
এটাও সত্য, কিন্তু ওনারা যদি বেশি দামে না ডাকে তাহলে কৃষকের বাধ্য হয়ে ওই দামে দিতে হবে।
তাই আসলে সেটা না, আমি আমার পড়াশোনা জীবনে দেখে আসছি যে ইতিহাসে চাষিরা নির্যাতিত হয়ে আসছে সেই রাজার আমল থেকে, এখনও কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, যারা উৎপাদন করতেছে কষ্ট করে তারা দাম না পায় মধ্যস্বত্বী ভোগী, যারা এই সেক্টরে আছে তারা বেশি লাভবান হয়।
রাইট, ধন্যবাদ। দাদা, এটা কি মাছ? নদীর নাকি? নদীর বাটা। নদীর বাটা তো এই প্রথম দেখলাম, অনেক বড় বড়। এ কোন নদীর বাটা দাদা? আত্রাই নদীর। আত্রাই নদীর বাটা। ওরে সর্বনাশ! কত করে কেজি?
320 দাম করে দেবো না ভাই, 260।
260 টাকা কেজি নদীর বাটা।
একটা বাদ দিয়ে দেন।
আর ট্যাংরা কত, গুছি কত একটু বলেন তো?
220 টাকা। দুই পিস, দুই পিস দে, দুই পিস দে।
ওই পুটিও কি নদীর দাদা?
আর বিলে মাছ, বিলে মাছ।
বিলের মাছ। এ বিলের পুঁটি একটু দেখাই। আরে বিলের পুঁটি, একটা করে পুঁটি তো প্রায় 1 কেজি।
দাম করলে হবে না ভাই,
দাদা, পোবা কত করে বেচছেন?
দাম করে বেচবো না ভাই, ওটা সেই যা মাছ না। ছোট বাটা বেচে 200 টাকা কেজি।
পোবা 480।
না, থোয়ার মধ্যে না, ওটা আগে।
সম্মানিত সুধী, যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। নেক্সট টাইমে কথা হবে আপনাদের সাথে আবারও।